हेलो फ्रेंड्स, मेरा नाम है Salman Ansari. I am the C E O and co founder of Quality Enterprise. Quality Enterprise India की one of the leading manufacturing company है, जो कि बेवरेज इंडस्ट्री के रिलेटेड, फूड इंडस्ट्री के रिलेटेड, पैकेजिंग इंडस्ट्री के रिलेटेड मशीनरी मैन्युफैक्चरिंग करती है, ऑल ओवर इंडिया में सप्लाई करती है और अल्हम्दुलिल्लाह एक्सपोर्ट भी करती है। दोस्तों, मुझे ये बताने में बहुत ही ज़्यादा खुशी हो रही है कि क्वालिटी एंटरप्राइज अब जो है कोलैबोरेशन करने जा रही है बांग्लादेश में रिजिक एंटरप्राइज से, जो कि चार सालों से ये बिजनेस में है, इस सर्विसिंग की लाइन में है, मशीनरी की लाइन में है। अल्हम्दुलिल्लाह आपको आने वाले समय में जो है बेहतरीन क्वालिटी की अलग अलग मशीनरी जो है आपको मिल जाएगी और आपको जो है अच्छे से अच्छा जो है टेक्निकल सपोर्ट मिल जाएगा हमारी कंपनी की तरफ से। वैसे तो पिछले चार सालों से हमारी कंपनी और रिजिक एंटरप्राइज जो है यहाँ पर बांग्लादेश में मशीनरी प्रोवाइड कर रही थी, लेकिन अब जो है हमने कोलैबोरेशन किया है, ऑफिशियली एम ओ you sign किया है। उससे फ़ायदा आपको दोस्तों ये होने वाला है कि आपको यहाँ पर जो मशीनरी है बहुत ही ज़्यादा अफोर्डेबल प्राइस में मिलने वाली है, ताकि आप जो है अलग अलग बिजनेस जो है अपने रिक्वायरमेंट के मुताबिक, अपने बजट के मुताबिक स्टार्ट कर सके। तो दोस्तों, अगर आप कोई भी बिजनेस में हो, अगर आपका कोई फूड इंडस्ट्री का बिजनेस है, आप कोई रेस्टोरेंट लाइन में हो, या फिर आप कोई अपना खुद का सॉफ्ट ड्रिंक बार बनाना चाहते हो, तो दोस्तों आपको सारा सॉल्यूशन जो है हमारी कंपनी के थ्रू मिलने वाला है। हमारा जो शोरूम है दोस्तों ढाका में अवेलेबल है, उसकी डिटेल्स आपको जो है वीडियो की डिस्क्रिप्शन में मिल जाएगी।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহ। আমি Fazlur Rahman Rabi, founder and chairman Rizik Enterprise. Guys, আপনারা জানেন আমরা গত চার বছর ধরে সোডা মেশিন নিয়ে কাজ করছি সম্পূর্ণ বাংলাদেশে। বর্তমানে পুরো বাংলাদেশে ফিফটি প্লাস মেশিনারিজ আমরা সাপ্লাই দিয়েছি ঢাকা, খুলনা এবং চট্টগ্রাম সহ আরও বিভিন্ন এরিয়াতে। গাইস, আজকে আমাদের ভিডিওতে আসার মেন কারণ হচ্ছে আমরা আজকে কোলাবোরেশনে যাচ্ছি, এমইউ করছি কোয়ালিটি এন্টারপ্রাইজ, যে যারা লিড করছে ইন্ডিয়াতে আজকে পনেরো বছর ধরে ওনাদের এই বিজনেসটাতে এক্সপিরিয়েন্স রয়েছে। আমাদের কোলাবোরেশনের মাধ্যমে গাইস আপনারা যে ধরনের ফেসিলিটিসগুলো পাবেন সেগুলো হচ্ছে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আমরা এখন আপনাদেরকে মেশিন সাপ্লাই করতে পারবো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কোয়ালিটি এন্টারপ্রাইজ থেকে টেকনিশিয়ান পাচ্ছি যারা আমাদের এখানকার সিস্টেমটাকে, আমাদের এখানকার যে সেট আপটা আছে ওটাকে ট্রেন করবে, যার ফলে আপনারা মেশিন নেওয়ার পর আফটার সেল সার্ভিসটা এনশিওর হবেন। গাইস, যেটা সবচেয়ে বড় বিষয় একটা মেশিনারিজের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনি মেশিনটা নেওয়ার পর ওটার আফটার সেল সার্ভিসটা পাওয়াটা। আর রিজিক এন্টারপ্রাইজ এবং কোয়ালিটি এন্টারপ্রাইজ দুটোটা কোম্পানি একসাথে কমিটমেন্ট করছে যে আপনাদেরকে আফটার সেল সার্ভিসটা খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে আপনারা গাইস বিভিন্ন ধরনের মেশিনারিজ পাবেন। যদি আমি একটু দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে সফট আইসক্রিম, প্যাট বোতল, soda machine, fountain machine, sugar cane machine. এছাড়াও গাইস আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ আমাদের কাছে রয়েছে যেগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলও যদি আপনারা ভিউ করেন সেখানেও আছে এবং ফেসবুক পেজও আছে। গাইস, প্রত্যেকটা মেশিনারিজের ক্ষেত্রে আমাদের সার্ভিস ওয়ারেন্টি হতে শুরু করে এবং পার্টস ওয়ারেন্টি পর্যন্ত রয়েছে এবং প্রত্যেকটা মেশিনের এক্সপায়ার পার্টসও আমরা রেখে থাকি। যে ক্ষেত্রে আপনারা যখন মেশিন নেবেন এবং মেশিনটাকে ইউজ করবেন, যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা পার্টস রিপেয়ার ক্ষেত্রে হতে শুরু করে সব সার্ভিসই আমরা প্রোভাইড করে থাকি। তাহলে গাইস, আমরা আজকে করতে যাচ্ছি কোয়ালিটি এন্টারপ্রাইজের সাথে এমইউ সাইনিং। তো সালমান ভাই, চলো हम लोग এমইউ সাইনিং करते हैं इंशाअल्लाह।
इंशाअल्लाह।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রশিদ সোহাগ, রিজিক এন্টারপ্রাইজের ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি। আপনারা এখনই দেখেছেন আমরা রিজিক এন্টারপ্রাইজ এবং ইন্ডিয়ান কোয়ালিটি এন্টারপ্রাইজ মিলে আমরা সম্মিলিতভাবে একটা এমইউ সাইনিং করেছি। আমাদের এই এমইউ সাইনিংয়ের মাধ্যমে আমরা বাংলাদেশে যাত্রা শুরু করতে যাচ্ছি। সারা বাংলাদেশের যত ইয়ং উদ্যোক্তা আছেন সবার জন্য আমরা সর্বনিম্ন বিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক লাখ দুই লাখ টাকা পর্যন্ত যে কোনো ধরনের মেশিনারিজ এবং ব্যবসার জন্য আমরা সহায়তা করব। আপনাকে ট্রেনিং থেকে শুরু করে মেশিনারিজের সকল ধরনের বন্দোবস্ত আমরা করে দিব। বাংলাদেশ থেকে আমরা এখানে ম্যানুফ্যাকচারিংও করছি এবং আমাদের শোরুম বর্তমানে রয়েছে। আপনারা আমাদের ঢাকা থেকে, ঢাকার শোরুম থেকে এবং আমাদের অফিস থেকে আপনারা এসে যে কোনো ধরনের মেশিনারিজ দেখে নিয়ে যেতে পারবেন এবং আমরা নতুন নতুন মেশিনারিজ আপনাদেরকে দিব। আপনারা স্ট্রিট ফুড টাইপের যে কোনো ধরনের বিজনেস আমাদের মাধ্যমে করতে পারবেন। আমরা চাই বাংলাদেশের চারশো পঞ্চাশ উপজেলা থেকে শুরু করে চার হাজার পাঁচশো পঞ্চাশ ইউনিয়ন পর্যন্ত আমরা আমাদের মেশিনারিজটা ছড়িয়ে দিতে, যাতে সকল ইয়ং যারা আছেন তারা নিজেদের একটা বিজনেস ক্রিয়েট করতে পারেন এবং সেই বিজনেসের মাধ্যমে আপনি নিজে স্বাবলম্বী হন। আপনার যদি বিশ হাজার টাকা থাকেও আপনি আসতে পারবেন। এর উপরে যত টাকাই থাকে, আপনার কাছে একটা আইফোন থাকলে সেটাও সেল করে আপনি এসে একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। আমরা সেই ধরনের ক্যাটাগরির মেশিন আপনাদের জন্য রাখছি ইনশাল্লাহ। আমরা ইন্ডিয়ার সাথে যেহেতু কোলাবোরেশন করে গত চার বছর যাবৎ আমরা কাজ করছি এবং ওনারা গত দুইবার, এইবার সহ গত দুইবার আমাদের দেশে এসেছেন এবং আমাদের দেশের মার্কেট দেখে আমরা টোটাল মার্কেটকে পর্যালোচনা করে এটাই আমাদের বোধগম্য হলো যে বাংলাদেশে উদ্যোক্তাদের জন্য নতুন কিছু মেশিনারিজ আমরা যদি আনতে পারি, তাহলে উদ্যোক্তারা আমাদের কাছ থেকে খুব কম মূল্যে মেশিনারিজ নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন এবং নিজে স্বাবলম্বী হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
हेलो फ्रेंड्स, मेरा नाम है रमीज खान, इंडिया से क्वालिटी एंटरप्राइज से। देखिए, मशीन लेना एकदम आसान बात है, ठीक है, लेकिन मशीन लेने के बाद जो आफ्टर सेल सर्विस है वो मेन चीज़ है कंपनी की, कोई भी कंपनी की। तो हमने प्लानिंग की है बांग्लादेश के अंदर क्वालिटी एंटरप्राइज ने। हमारी जो टेक्निकल टीम है इंडिया की, वो बांग्लादेश की टेक्निकल टीम को ट्रेनिंग देगी।
मेरे बांग्लादेश के भाइयों, आपको इस एमओयू से फ़ायदा ये होगा, जो दो ब्रांड कोलैबोरेशन कर रही है इंडिया से और बांग्लादेश से, कि आपको जो है मशीन तो बेस्ट क्वालिटी की मिलेगी ही मिलेगी, लेकिन जो इंडिया से हमारी क्वालिटी एंटरप्राइज की टेक्निकल टीम है, रिजिक एंटरप्राइज बांग्लादेश की जो टेक्निकल टीम है उसके साथ मिलके आपको best after sale service provide करेगी, जिससे आपका बिजनेस करना बहुत ही ज़्यादा आसान होगा और आप अपने आप को जो है अच्छे से ग्रो कर सकते हो किसी भी लाइन में।
গাইস, রিজিক এন্টারপ্রাইজ আগামী কিছু কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা ওপেনিং করতে যাব আমাদের ম্যানুফ্যাকচারিং সিস্টেমটা, যেখানে আপনারা আপনাদের কাস্টমাইজেশন মেশিনগুলো আমাদেরকে দিয়ে তৈরি করতে পারবেন। তাও এখনও পারবেন, যদি আপনারা কাস্টমাইজেশন মেশিন চান আমরা এখনও আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে থার্টি থেকে ফোর্টি ফাইভ ডেজ দিতে হবে, তারপর আমরা আপনাদেরকে কাস্টমাইজেশন মেশিনারিজগুলো প্রোভাইড করতে পারবো। আর ইনশাল্লাহ খুবই শীঘ্রই রিজিক এন্টারপ্রাইজ ওপেনিং করতে যাবে ওনাদের আমাদের একটা নতুন শোরুম, যেটা হবে ঢাকাতে। বর্তমানে আমাদের ঢাকার যে শোরুমটা রয়েছে সেটা হচ্ছে মিরপুরে। এটা ডিটেলসটা দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে। আর ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের যে ম্যানুফ্যাকচারিং সিস্টেমটা এটা চালু করব। তখন আপনারা আরও ভ্যারাইটি ধরনের মেশিনারিজ আমাদের থেকে পাবেন, বর্তমানে তো পাবেনই, এবং তখন আমরা আরও বিভিন্ন ধরনের মেশিনারিজ দিতে পারবো যেগুলোর জন্য আপনারা কাস্টমাইজেশন সিস্টেমটা পাবেন।
आ, दोस्तों आ, आपको बता दें, हम हम जो है यहाँ पर बांग्लादेश में पिछले आ, एक वीक से हैं। हमने जो है यहाँ का मार्केट जो है ऑब्जर्व किया, अलग अलग लोकेशन पे हमने जाके विजिट किया। दोस्तों हमको ये चीज़ मालूम पड़ती है यहाँ पर विजिट करने से कि बांग्लादेश में अपॉर्चुनिटी अनगिनत है, लोगों को बिजनेस करना है लेकिन उनके पास कोई लाइनअप नहीं है कि क्या बिजनेस करना है, ठीक है। तो हम वो चाहते हैं कि दोस्तों यहाँ पर बांग्लादेश में एक ऐसा बिजनेस मॉडल क्रिएट किया जाए कि जो छोटे से छोटा इंसान हो या फिर आप कोई बड़ा मैन्युफैक्चरिंग सेटअप में हो या फिर आप कोई रेस्टोरेंट लाइन में हो, आपको बेस्ट नॉच क्वालिटी की मशीन प्रोवाइड की जाए ताकि आप जो है अच्छे से इस बिजनेस को आगे बढ़ा सको और अपने बिजनेस को ग्रो कर सको।
গত চার বছর ধরে আমি এই সোডা মেশিনারিজ নিয়ে কাজ করছি। তো সেক্ষেত্রে আমার কাছে অনেক ধরনের ইনকোয়ারিজ আসে ইন্ডিয়ান বিভিন্ন ধরনের মেশিনারিজের জন্য। সেক্ষেত্রে মেশিনগুলোর প্রাইস থাকে অনেক কম, কিছু থাকে অনেক বেশি, কিছু থাকে প্যাট বোতল টাইপের। অনেকে যেমন আমার কাছে সৌদি আরব থেকেও ইনকোয়ারিজ আসে যে উনি সৌদি আরবে অনেক বছর ধরে আছেন, এখন বাংলাদেশে আসতে যাচ্ছেন, এসে এখানে একটা বিজনেস সেট আপ করতে যাচ্ছে, বাট সাহস করতে পারে না, কারণ মেশিনারিজগুলো ইন্ডিয়া থেকে আনা, এনে এখানে সেট আপ করা, সেট আপ করে একটা আবার বিজনেস শুরু করা, এটা খুব কঠিন হয়ে ওঠে আমাদের জন্য। তো সেক্ষেত্রে রিজিক এন্টারপ্রাইজ যা করতে যাচ্ছে এখন তা হচ্ছে এই এমইউ সাইনিংয়ের মধ্যে আমরা কোয়ালিটি এন্টারপ্রাইজ ইন্ডিয়ান কোম্পানি এবং রিজিক এন্টারপ্রাইজ বাংলাদেশ কোম্পানি দুটোটা এমইউ সাইনিংয়ের মাধ্যমে, কোলাবোরেশনের মাধ্যমে এই কঠিন কাজটাকে আমরা ইজি করে দেব আমাদের বাংলাদেশের প্রত্যেকটা উদ্যোক্তার জন্য। যে সকল উদ্যোক্তারা ছোট পরিসরে, বড় পরিসরে, মধ্যম পরিসরে বিজনেস করতে চাচ্ছেন, ওনারা খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে বিভিন্ন ধরনের আমরা রিলস দেখি বা আমার কাছে যে ইনকোয়ারিজগুলো আসে, অনেকে বলে ইউটিউবে দেখে যে ইন্ডিয়াতে এই ধরনের মেশিন চলছে, আপনার কাছে কি আছে? তো সেক্ষেত্রে আমরা অনেক সময় প্রোভাইড করতে পারতাম না। কেন পারতাম না? কারণ আমরা একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছিলাম। বাট আজকের এমইউর মাধ্যমে ইন্ডিয়ান প্রত্যেকটা প্রোডাক্টের নিয়ে আমরা এখন থেকে কাজ করব। তো সেক্ষেত্রে যারা যে ধরনের বিজনেস করতে চাচ্ছেন বা কারো কোনো বিজনেস করার ইচ্ছা আছে, স্ট্রিট ফুডে আপনি কোনো একটা মেশিন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সেই মেশিনটার ছবি সহ আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপ করেন এবং আমাদের সাথে ইনকোয়ারি করেন এবং আমাদের সাথে আলোচনা করেন। ইনশাল্লাহ সেই মেশিন প্রোভাইড হতে শুরু করে সেই মেশিন দিয়ে কিভাবে বিজনেস করবেন এবং কতটুকু প্রফিট হতে পারবেন সেই জিনিসটা আমরা আপনাদেরকে সহজে প্রোভাইড করতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সে ক্লিক করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে আপনারা সহজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
अस्सलाम वालेकुम।
अस्सलाम वालेकुम।
বারাকাতুহু।
আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে রাখুন।
हम्म।